এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় সবকয়টি বল ডট। আমার জীবনে এরকম বল খেলি নাই। দর্শক মোস্তাফিজের বল খেলতে গিয়ে হতাশ হয়েছিলেন পাঞ্জাব কিংসের হার্ট হিটার শশাঙ্ক সিং। ম্যাচ শেষে ডট বলগুলো গুনতে গুনতে মোস্তাফিজকে নিয়ে একই বললেন তিনি। বিস্তারিত দেখুন ভিডিওতে। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে শেষ হল মুস্তাফিজের আইপিএলের এবারের আসর। শেষ ম্যাচে চার ওভার বল করে বাইশ রান দিয়েছেন, পাননি কোনো উইকেট। তবে গড়েছেন অবিশ্বাস্য রেকর্ড। পনেরোতম ওভারে মেইডেন দিয়ে রেকর্ড বুকে নাম লেখালেন মুস্তাফিজ। প্রথম বিদেশি বোলার হিসেবে আইপিএলের ডেথ ওভারে মেইডেন ওভার দেওয়ার রেকর্ড গড়লেন তিনি। যেই ব্যাটসম্যানকে তিনি এই ওভারটি করলেন তিনি হলেন পাঞ্জাব কিংসের হার্ট হিটার শশাঙ্ক সিং। এবারের আইপিএলে বিধ্বংসী ব্যাটিং করছেন তিনি, কিন্তু মুস্তাফিজের বল ব্যাটেই লাগাতে পারলেন না। ছয় বলে একটি রানও তুলতে পারলেন না তিনি। আর তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজুর করা ডট বলগুলো গুনতে গুনতে মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, আমার জীবনে এরকম বলও খেলি নাই, এরকম বোলিং আমার সারা জীবন মনে থাকবে। আমি বুঝতেই পারিনি বল কোনো দিক দিয়ে গেছে, সত্যি অবিশ্বাস্য। দর্শক, এটাই হলো মুস্তাফিজের ম্যাজিক। ম্যাজিক দেখিয়েই আইপিএল শেষ করলেন মুস্তাফিজ।